আজকের গল্পটা থাকছে mousuni Island বন্ধুমহল সি বিচ ক্যাম্পে বাম্বু কটেজ থাকবে, কিন্তু তোমাদের জন্য টেন্ট হাউস থাকবে, তোমাদের জন্য কংক্রিট হাউস, তার সাথে থাকবে চার বেলা আনলিমিটেড খাবার। বন্ধুমহল বিচ ক্যাম্পের সমস্ত কিছু তথ্য থাকবে আজকের গল্পে, তাই ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
সাতাশে জুলাই আমরা পৌঁছে গেলাম Bandhumahal resort Mousuni island. A C non A C tent available, unbooking accepted. আর এখানে কিন্তু টোটালটাই বেড়ার, অর্থাৎ এরকম মুনিবাসের বেড়ার সুন্দর কিন্তু কারুকার্য করা রয়েছে। আর এদিকে কিন্তু সমুদ্রের একটা গর্জন শোনা যাচ্ছে। আগে চলুন রিসর্টটা আপনাদেরকে ঘুরিয়ে আনি, তারপর নয় সমুদ্রের ধারে গিয়ে আপনাদের সাথে কিছুটা সময় কাটানো যাবে। দেখুন কত সুন্দর ক্যাম্পটি, দেখুন প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করার মাধ্যমে কিন্তু আমরা সুন্দর পরিষেবা দেখতে পারলাম। এখানে কিন্তু আমরা গোটা একটা দিন থাকবো। কলকাতা থেকে আপনারা চলে আসতে পারেন mousuni Island একটা দিন ছুটি কাটানোর জন্য। এখানে কিছু নিয়মাবলী রয়েছে বন্ধুমহল ক্যাম্পের, আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি, আপনারা পজ করে একটু চাইলে দেখে নিতে পারেন। চলে এলো কিন্তু welcome drinks মাজা। ডাব কোথায়?
ডাব এখন ওয়েদারের জন্য পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না।
ওয়েদারের জন্য পাওয়া যাচ্ছে না। যাই হোক, মাজা দিয়ে কিন্তু আমাদেরকে শুরুতেই অভ্যর্থনা করে নিল এবং সারাদিন তো নানান পদের খাবার মানে থাকবে এখানে, সব কিছু শেয়ার করব। মজা করে খাবো মাজা এবং সুন্দর একটা অ্যাম্বিয়েন্সে আমি থাকবো গোটা একটা দিন। আমরা কোথায় থাকবো সেটাও দেখিয়ে দিচ্ছি, তার আগে একটু দেখিয়ে দিই। এখানে হচ্ছে খাবারের ব্যবস্থা এবং এদিকে রয়েছে পরপর কিছু ঘর। আপনাদের সাথে একটু শেয়ার করে রাখি, আমরা যে গোটা একটা দিন থাকবো সে প্যাকেজটা কত রয়েছে। আমাদের থেকে কিন্তু প্যাকেজটা নেওয়া হচ্ছে বারোশো টাকা নন এসি, একদম welcome drinks থেকে শুরু হয়েছে, পরের দিন ব্রেকফাস্টে গিয়ে কিন্তু শেষ হবে। এটা কিন্তু non A C package, per head বারোশো টাকা। এটা হচ্ছে রুম নম্বর ফাইভ, আর এদিকে রয়েছে কিন্তু রুম নম্বর ফোর। এই দেখুন রুম নম্বর ফোর। আর এরিয়াটা দেখুন কত সুন্দর, এখানে কিন্তু মার্বেলের সেট রয়েছে, আর এদিকে রয়েছে কংক্রিটের দেয়াল, ওপরে রয়েছে টিনের শেড, দেখতেই পাচ্ছেন। আর এদিকে রয়েছে একটা basin, common basin, room number three. আর এদিকে রয়েছে ফল সিলিং এর সুন্দর একটি কারুকার্য, আর পরিপাটিভাবে গোছানো রয়েছে কিন্তু বিছানাটা। এখানে কিন্তু থ্রি বেড রয়েছে, মানে যে কোনো পরিবারে যদি একটা বাচ্চা থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে অনায়াসে থাকতে পারবে। কাপেল অ্যালাউ রয়েছে, আনম্যারিড কাপেল অ্যালাউ রয়েছে, এবং যদি কখনো কোনো ফ্যামিলি মেম্বার আসতে চায় সেক্ষেত্রেও কিন্তু এখানে এসে থাকতে পারবে। এবং ব্যাচেলার গ্রুপ অ্যালাউ রয়েছে, সিঙ্গেল পার্সন কোনো রকম অ্যালাউ নেই। ওয়াশরুমটা আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এটা কোমোড সিস্টেম রয়েছে, ওয়েস্টার্ন কোমোড।
কিন্তু গিজারের সুবিধা নেই, শাওয়ারের সুবিধা রয়েছে। এখানে জলের ব্যবস্থা আছে কিরকম দেখে নিই একটু। হ্যাঁ, জল মোটামুটি রয়েছে। এখানে কিন্তু টেবিল ফ্যান রয়েছে, এখানে এদিকে আর একটা টেবিল ফ্যান রয়েছে, একটা টি টেবিল রয়েছে, এখানে প্লাগ পয়েন্ট রয়েছে একটা, আর এদিকে আর একটা বোর্ড রয়েছে প্লাগ পয়েন্টে চার্জিং এর জন্য। রুমের ভেতর থেকে কিন্তু সুন্দর একটি দৃশ্য, আপনারা কিন্তু এই সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন। এ দেখুন, এখানে একটা হ্যাঙ্গিং চেয়ার রয়েছে, যেখানে আপনারা বসে একটু সময়, একটু মুহূর্ত কিন্তু আপনারা কাটাতে পারবেন। যদি তোমাদের কখনো মনে হয় আসবে এই ক্যাম্পে, পুরো ডিটেলস থাকলো আমার ভিডিওতে। আর এখানে সারি সারি গাছ লাগানো রয়েছে, এদিকে একটা ছোট হ্যাঙ্গিং চেয়ার রয়েছে, যেখানে দোল খেতে খেতে আপনারা হাতে চায়ের কাপ নিয়ে সুন্দর একটি মুহূর্ত কাটাতে পারবেন। আমরা রুম নম্বর টু এবং রুম নম্বর থ্রি, এই দুটো রুম কিন্তু আমরা বন্ধুমহল এই ক্যাম্পে এসে পেয়েছি। দেখুন, এখানেও কিন্তু টাইলস সিস্টেম রয়েছে। আর এই হচ্ছে বেডের আয়তন, যথেষ্ট সুন্দর বেড, পরিষ্কার পরিচ্ছন্ন একদম। এখানেও কিন্তু থ্রি বেড সিস্টেম রয়েছে। একমাত্র একুশ বছর বয়স ঊর্ধ্বে হলেই কিন্তু আনম্যারিড কাপলকে অ্যালাউ করছে। এবং এর সাথে কি কি আমরা পাচ্ছি এই রুম নম্বর দুইয়ে সেটা একটু দেখে নিই। একটা টি টেবিল, একটা টাওয়াল, একটা ছোট গ্লাস এবং এখানে একটা পাখা রয়েছে। এদিকে একটা চার্জিং পয়েন্টের বোর্ড রয়েছে। কিন্তু এসি এবং নন এসি দুটোই কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এ দেখুন, এখানে কিন্তু একটা ওয়েস্টার্ন কোমোড রয়েছে, নিচে টাইলস সেট করা রয়েছে, রয়েছে শাওয়ার এবং এটারও কিন্তু জলের ব্যবস্থা সুন্দর রয়েছে। এ দেখুন, জলের কিন্তু ব্যবস্থা সুন্দর রয়েছে একদম, কিন্তু গিজারের ফেসিলিটি নেই। আমাদের জন্য কিন্তু নির্ধারিত রয়েছে এই বন্ধুমহল সি বিচ ক্যাম্পে মাত্র দুটি রুম। যেহেতু আমরা চার বন্ধু এসেছি, তাই দুটি রুম আমাদেরকে কিন্তু নির্ধারিত করা হয়েছে আমাদের এই গোটা একটা দিন থাকবার জন্য। কাপেলদের জন্য কিন্তু খুবই সুন্দর সেরা ঠিকানা এই বন্ধুমহল সি বিচ ক্যাম্পটি, যেখানে গোটা একটা দিন সুন্দরভাবে তোমরা কাটাতে পারবে। আনম্যারিড কাপেলদের জন্য খুবই সুন্দর একটি সেরা ঠিকানা। আমরা তো এনজয় করছি একদিনের ছুটি কাটানোর জন্য। পার রেট বারোশো টাকা করে চারবেলা খাবার দিয়ে সুন্দরভাবে কিন্তু তোমরা গোটা একটা দিন এখানে থাকতে পারবে। এবং এই বন্ধুমহল সি বিচ ক্যাম্পে কিন্তু রয়েছে প্রত্যেকটা মানুষের জন্য আলাদা আলাদা ফেসিলিটি, অর্থাৎ আনম্যারিড কাপলদের জন্য তো খুবই সুন্দর একটি ফেসিলিটি রয়েছে এই বন্ধুমহল সি বিচ ক্যাম্পে। তার সাথে বনফায়ারের ব্যবস্থা, তার সাথে সমুদ্র সৈকতের মজা, কারণ এই প্রান্তে রয়েছে এক মিনিটের দূরত্বে সমুদ্র সৈকত, ওই পারেই কিন্তু সমুদ্র সৈকতের গর্জন আমরা শুনতে পারছি। চার বেলা খাবার দিয়ে সমস্ত কিছু কিন্তু এই জায়গায় তোমরা পেয়ে যাবে পার হেড বারোশো টাকা। আর এখানে দেখুন পরপর কিন্তু দুটো ওয়াচ টাওয়ার রয়েছে। ওয়াচ টাওয়ারটা দেখিয়ে আনি, জাস্ট দারুণ ভিউ।
এখান থেকে তোমরা উঠে পড়বে। এখানে কিন্তু রাত্রেবেলায় এবং সন্ধ্যাবেলায় এবং সারাটা দিন তোমরা এখানে বসে কাটাতে পারবে। এই দেখো পরপর দুটি ওয়াচ টাওয়ার রয়েছে। আর এদিকে রয়েছে ডাইনিং প্লেস, যেখানে খাবারের ব্যবস্থা রয়েছে। আর এদিকে রয়েছে মেন প্রবেশ, যেখান থেকে প্রবেশ করতে হবে তোমাদের। এদিকে কিন্তু পরপর টেন্ট রাখা হয়, সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। এ হচ্ছে টেন্ট। টেন্টের ভাড়া কত, প্যাকেজ সিস্টেম পার হেড, সেটাও জেনে নেব এখানে যিনি ম্যানেজার রয়েছেন তার মুখ থেকে। আনম্যারিড কাপেল এবং কাপেল উভয় পক্ষেই কিন্তু অ্যালাউ রয়েছে। দেখতে পাচ্ছ এই হচ্ছে টেন্ট। যে সকল বন্ধুরা মৌসুনী আইল্যান্ডে আসতে চাইছো সকলদের জন্য বন্ধুমহল সি বিচ ক্যাম্পে রয়েছে টেন্টের ব্যবস্থা। কিন্তু জনপ্রতি কত টাকা প্যাকেজ রয়েছে সেটাও জেনে নেব এখানে যিনি ম্যানেজার রয়েছেন তার মুখ থেকে। আর এই টেন্টের ভেতর থেকে খুব সুন্দর কিন্তু দৃশ্য তোমরা উপভোগ করতে পারবে, আর দারুণ মজাও কিন্তু তোমরা এই টেন্টের ভেতর থেকে নিতে পারবে। আনম্যারিড কাপলদের জন্য এই টেন্ট হাউসটা কিন্তু খুবই সুন্দর। টেন্টে যারা থাকতে চাইছো তাদের জন্য কিন্তু এই যে ওয়াশরুম দেখতে পাচ্ছ, এই ওয়াশরুমগুলো কিন্তু কমন ওয়াশরুম। কিন্তু যারা এরকম ক্যাম্পে রুমে থাকতে চাইছো তাদের জন্য কিন্তু এই ওয়াশরুমগুলো পর্যাপ্তভাবে ব্যবহার করা যেতে পারে। এবং একটি ওয়াশরুম দেখিয়ে দিচ্ছি টেন্টের। এ দেখো, এটা হচ্ছে কমন ওয়াশরুম টেন্টের। এখানে কিন্তু জলের ব্যবস্থাও রয়েছে সুন্দরভাবে একদম, আর রয়েছে শাওয়ার। টেন্ট তো আমরা দেখে নিলাম, এবার আমরা দেখব বাম্বু কটেজ। এই বাম্বু কটেজের প্যাকেজ কত রয়েছে পার হেড সেটাও কিন্তু আমরা জেনে নেব এখানে যিনি ম্যানেজার রয়েছেন তার মুখ থেকে। এই হচ্ছে সুন্দর একটি প্রকৃতি পরিবেশ, বন্ধুমহল সি বিচ ক্যাম্প। আর এই হচ্ছে টাওয়ার, ওয়াচ টাওয়ার, যেখানে বসে প্রত্যেকটা সময় তোমরা কাটাতে পারবে। এবং এদিকে রয়েছে আরেকটা ওয়াচ টাওয়ার। আর এই হচ্ছে বন্ধুমহল সি বিচ ক্যাম্পের সুন্দর একটি ভিউ। আর এখানে পরপর কটি রুম রয়েছে সেটাও তোমাদেরকে একটু চলো দেখিয়ে দিই। আর এই হচ্ছে বাম্বু কটেজ। এখন বাম্বু কটেজের ভেতরে আমরা প্রবেশ করব। চলো, দুর্দান্ত জাস্ট অ্যাম্বিয়েন্স দেখতে পাচ্ছ। এই আমরা প্রবেশ করে গেলাম। ওয়াও, এই কটেজগুলো কিন্তু রেট একটু বেশি হবে, কারণ তোমরা সেটা বুঝতেই পারছো। ওয়াও ওয়াও, জাস্ট ওয়াও। দেখো এই হচ্ছে বাম্বু কটেজ। চলো তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই এই রুমের আয়তনটা কত সুন্দর লাগছে দেখতে, এবং চারিদিকের ভিউটা জাস্ট অসাধারণ। কাপেলদের জন্য এবং আনম্যারিড কাপেলদের জন্য এই বন্ধুমহল সি বিচ ক্যাম্পের এই বাম্বু কটেজটা কিন্তু খুবই সুন্দর একটি ব্যবস্থা রয়েছে। এবং পার হেড কত রয়েছে সেটাও জেনে নেবো। প্যাকেজিং সিস্টেমে তোমরা গোটা একটা দিন কিন্তু ছুটি কাটানোর জন্য এই মৌসুনী আইল্যান্ডে বন্ধুমহল সি বিচ ক্যাম্পে চলে আসতে পারো। চলো তোমাদেরকে সম্পূর্ণ ডিটেলসে জানিয়ে দিই কেমন কি খরচ পড়ছে। দেখতে থাকো এবং আমার সঙ্গে জুড়ে থাকো সম্পূর্ণ ভিডিওতে। দেখো এখানে কি কি ফেসিলিটি পাচ্ছ সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই।
একদম প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করলাম, পাশে রয়েছে উইন্ডো। তোমরা জানালাটা জাস্ট এইভাবে একটু সরিয়ে দেবে, এইভাবে একটু সরিয়ে দেবে তোমরা। এই দেখো, ঠিক এই বাম্বু কটেজের এই ভেতর থেকেই তোমরা উইন্ডোটা যখনই একটু ওপেন করবে, এই সুন্দর দৃশ্য কিন্তু তোমরা উপভোগ করতে পারবে। একটা আলাদা প্রকৃতি পরিবেশ বন্ধুমহল সি বিচ ক্যাম্প। আর এই ক্যাম্পের বাইরে রয়েছে কিন্তু এক মিনিটের দূরত্বে সমুদ্র সৈকত, তাও আবার বাঁধানো, তোমরা স্নান করতে পারবে সুন্দর করে। তো চলো, এখানে কিন্তু আমি এখন রয়েছি বাম্বু কটেজের ঠিক ভেতরে। কি ফেসিলিটি রয়েছে? একটা টেবিল রয়েছে, এখানে চার্জিং পয়েন্ট রয়েছে, এখানে গ্লাস, আর সুন্দরভাবে কিন্তু পালিশ করা একদম একটা সুন্দর ওয়াল রয়েছে। তো এই হচ্ছে বাম্বু কটেজের আয়তন। এখানে জামা কাপড় রাখার জন্য হ্যাঙ্গার রয়েছে। তোমরা যখন আসবে এখানে একটা দিন যদি তোমরা ছুটি কাটাতে আসতে পারো, সত্যি খুব তোমাদের ভালো লাগবে। এখানে প্রায় তিন থেকে চারজনের ব্যবস্থা রয়েছে। ফ্যামিলিদের জন্য তো খুবই সুন্দর ব্যবস্থা। উভয় পক্ষে ডকুমেন্টস আনতে হবে, আধার কার্ড। আর আনম্যারিড কাপলদের জন্য মানে কোনো বলার ভাষা নেই, কারণ তোমরা বুঝতেই পারছো এরকম একটা অ্যাম্বিয়েন্সে আনম্যারিড কাপলদের জন্য সত্যি এত সুন্দর একটি ব্যবস্থা করেছে বন্ধুমহল সি বিচ ক্যাম্প, যে দেখার মতো। এবং এখানে কিন্তু পাখার ব্যবস্থা রয়েছে, এটা কিন্তু নন এসি, টোটালটাই পাখার ব্যবস্থা রয়েছে। আর এই হচ্ছে প্রবেশদ্বার। ঘরের আয়তনটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যথেষ্ট বড় ঘরের আয়তন। এবং এখানে আনম্যারিড কাপেল, কাপেল, ফ্যামিলি উভয় পক্ষে কিন্তু অ্যালাউ রয়েছে। এই প্যাকেজটা কত পড়ছে বাম্বু কটেজে সেটাও একটু ম্যানেজারের মুখ থেকে শুনে নেব। তার আগে চলো এই কটেজটার ওয়াশরুমটা একটু দেখে নিই। ওয়াও, দেখো এটা হচ্ছে একদম লিট অ্যান্ড ক্লিন ওয়াশরুম। আর এটা হচ্ছে ওয়েস্টার্ন কোমোড। এখানে কিন্তু ফেসিলিটি রয়েছে সুন্দরভাবে শাওয়ারের। এখানে হ্যাঙ্গার রয়েছে জামা কাপড় রাখার জন্য। এখানে রয়েছে একটা বেসিন এবং কল। ছ নম্বর রুম, এই ছ নম্বর রুমটা তো দেখে নিলাম। এখানে কিন্তু পরপর টোটালটা কিন্তু একই ফেসিলিটি এবং একই ক্যাপাসিটি রয়েছে রুমগুলো। এবং এখানে আরেকটি রুম রয়েছে দুটো, এই আর একটি রয়েছে তিনটে, এই আর একটি রয়েছে চারটি, আর একটি রয়েছে পাঁচটি। মোট কিন্তু পাঁচটি বাম্বু কটেজ রয়েছে। এবং এখানে দেখো খুব সুন্দর দোলনার ব্যবস্থা রয়েছে। তোমরা কিন্তু এই কটেজ বুক করবার পরে তোমরা কিন্তু দোলনার ব্যবস্থা নিতে পারবে। পরপর কিন্তু এখানে দোলনার ব্যবস্থা রয়েছে। আর এই যে সিঁড়িটা চলে যাচ্ছে, বাঁশের সিঁড়িটা, ওই প্রান্তেই কিন্তু রয়েছে সমুদ্র, আর সেটাও কিন্তু বাঁধানো, তোমরা কিন্তু মজা নিতে পারবে। আশা করি তোমরা সমুদ্রের ঢেউয়ের আওয়াজ শুনতে পারছো। আর কটেজটা বাইরে থেকে দেখতে কেমন লাগছে চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কটেজ, বাইরে থেকে জাস্ট ভিউটা এরকম।
দেখতে পাচ্ছ বাইরে থেকে কত সুন্দর লাগছে দেখতে। আর দুই ধারে দুটো রয়েছে ওয়াচ টাওয়ার। ভিডিওটা তোমরা দেখতে থাকো, এখনও কিন্তু ভিডিওর কিছুই হয়নি, এখনও অনেক অনেক বাকি রয়েছে, সবে তো শুরু বস, এখনও অনেকটা সময় কিন্তু তোমাদেরকে আমার সাথে থাকতে হবে। আমরা এখন চলে যাব সাগরের পাড়ে, যেখানে সমুদ্র সৈকত এই বন্ধুমহল সি বিচ ক্যাম্পের থেকে মাত্র এক মিনিটের দূরত্বে। অর্থাৎ তোমরা দেখতে পাচ্ছ কীরকম কাদার অবস্থা, এবং এখানেও কিন্তু কাঠের সাঁকো বা সিঁড়ি করে দেওয়া হয়েছে। এই দেখো, এই সিঁড়ি বেয়ে কিন্তু আমরা উপরে উঠে যাচ্ছি। বস কি নাজারা! ও, এই হচ্ছে সাগর, আর এই হচ্ছে বন্ধুমহল সি বিচ ক্যাম্পের থেকে আমরা বেরিয়ে চলে এলাম। I love Mousuni Island. দারুণ একটা পরিবেশ, দারুণ একটা অ্যাম্বিয়েন্স, নির্জন সমুদ্র সৈকত, কাছের মানুষ মনের মানুষকে সাথে নিয়ে থাকবার জন্য সুন্দর ঠিকানা কিন্তু এই বন্ধুমহল সি বিচ ক্যাম্প। তাহলে চলো ভিডিওটা তোমরা এনজয় করতে থাকো এবং আমার সাথে দেখতে থাকো। I love Mousuni Island. Digha, Puri এবং বকখালি এবং তার সাথে আরও অন্যান্য সি বিচগুলোর মধ্যে দিয়ে কিন্তু এই মৌসুনী আইল্যান্ডটাও কম কিছুতে যায় না। mousuni Island কিন্তু একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশে ভরা, ম্যানগ্রোভ অরণ্যে ভরা এবং চারিদিকে সুন্দর নির্জন পরিবেশে আমি কিন্তু চলে এসেছি আমাদের যে রিসর্ট রয়েছে বা যে ক্যাম্প রয়েছে বন্ধুমহল সি বিচ ক্যাম্প, একদম চারবেলা খাওয়া দাওয়া দিয়ে সুন্দর একটি নির্জন স্থানে কিন্তু আমি রয়েছি। দুপুরের লাঞ্চে কি থাকছে চলো এক নজরে দেখে নেওয়া যাক। এই বন্ধুমহল বিচ ক্যাম্পের আজকের দুপুরে যে রাজকীয় মেনুটা রয়েছে চলো তোমাদের সাথে শেয়ার করে নেওয়া যাক। শুরুতেই একটা সরু চালের অন্ন দিয়েছে পরিমাণ মতো, এবং এখানে রয়েছে ডাল, রয়েছে আলু ভাজি, রয়েছে পটল আলু দিয়ে একটা চচ্চড়ি, পেঁয়াজ, লঙ্কা এবং মাছের কালিয়া মানে রুই মাছের কালিয়া, এবং এখানে রয়েছে কিন্তু চিংড়ি মাছের মালাইকারি, আর রয়েছে এখানে চাটনি, তার সাথে দিয়েছে এখানে পাঁপড় এবং জলের বোতল কিন্তু এটা আমাদের এক্সট্রা কিনে নিতে হয়েছে। আর এই যে খাবারের মেনুটা তোমরা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু একদমই আনলিমিটেড, তোমরা যতটা চাইবে ততটাই পাবে। কিন্তু মাছ যে দুরকম দিয়েছে, এই দুরকম মাছ কিন্তু জাস্ট ওয়ান টাইম তোমরা একবারই পাবে, আর বাদবাকি খাবারগুলো তোমরা যতবার চাইবে ততবারই পাবে। মিষ্টিরও কিন্তু আয়োজন রয়েছে। মাছে ভাতে বাঙালি। আর মাছের সাইজটা আপনারা দেখতে পাচ্ছেন, ইয়া বড় সাইজ। নিঃসন্দেহে প্রত্যেকটা খাবারের টেস্ট বন্ধুরা খুবই সুন্দর, অসাধারণ। এরকম বিচ ক্যাম্প প্রচুর রয়েছে mousuni আইল্যান্ডে, কিন্তু আমরা চুজ করেছিলাম বন্ধুমহলকে। আর তার দূরত্ব অর্থাৎ সমুদ্র সৈকতের দূরত্ব কিন্তু এখান থেকে মাত্র এক মিনিট। সমুদ্র থেকে ঝাঁপিয়ে আসার পর সত্যি খিদে কিন্তু বন্ধুরা পায়, সেটা আপনারাও জানেন। আর বাঙালি যেহেতু মাছে ভাতে, আর তার সাথে যদি থাকে এরকম সুন্দর সুন্দর চিংড়ি মাছের মালাইকারি, তাহলে আর কে পায় বলুন তো। আর একটা কথা কিন্তু সন্ধেবেলায় কিন্তু খুব সুন্দর টিফিন আছে, তো সেটা কি আছে সেটাও শেয়ার করব। রাত্রেবেলা কি রয়েছে আহারে সেটাও শেয়ার করব। আগামীকাল পরের দিন কি রয়েছে আমাদের ব্রেকফাস্ট সেটাও শেয়ার করব। তারপর কিন্তু আমাদের ছুটি।
বন্ধুমহল সি বিচ ক্যাম্পটি সন্ধেবেলায় এক মায়াবী নগরে সেজে উঠেছে, আলোকিত হয়ে রয়েছে চারিদিকটা। এখন ঘড়ির সময় সন্ধে সাতটা, আর এই হচ্ছে বন্ধুমহল বিচ ক্যাম্পের সন্ধেবেলার দৃশ্য। চারিদিকে কিন্তু লাইটিংয়ের একটা সুন্দর অবকাশ ওনারা রেখেছেন এবং আমরা যে ক্যাম্পটিতে রয়েছি সেটা হচ্ছে তিন নম্বর এবং আরেকটি যে ক্যাম্প রয়েছে সেটা হচ্ছে দু নম্বর। মোট চারজন আমরা এসেছি, তাই দুটো কিন্তু পরপর আমাদের রুম দিয়েছে। আর বারবিকিউ হবে না, কারণ বনফায়ার হবে না একটাই কারণে, সেটা হচ্ছে এই বনফায়ারের জায়গাটায় জল জমে রয়েছে, কারণ এখানে বৃষ্টি হয়ে গেছে কিছুক্ষণ আগেই এবং গতকালও বৃষ্টি হয়েছে, তো সে কারণেই এখানে কিন্তু বনফায়ারটা হচ্ছে না। তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না বনফায়ারের পরিস্থিতিটা, নাহলে এখানে কিন্তু আমরা বনফায়ার করবো এটা ভেবেই এসেছিলাম। আর পরিবেশটা কিন্তু অসাম লাগছে দেখতে।
রাত্রেবেলা দৃশ্যটা দেখতেই পাচ্ছ তোমরা, কত সুন্দর লাগছে এই বন্ধুমহল সি বিচ ক্যাম্পটা। এখানে কিন্তু আমরা দুটো পমপ্লেট এবং আমুদি ফ্রাই মাছ অর্ডার দিয়েছি। এখান থেকে আমরা সুন্দর একটি পরিবেশে বসে আহার করব। আর কিছুক্ষণ পর চলে আসবে। আর ওদিকটা রয়েছে কিচেন, এদিকটা কিন্তু টোটালটা বাম্বু কটেজ রয়েছে, আর কত সুন্দর লাগছে।
চলো এখন অপেক্ষা রয়েছে সুন্দরভাবে মাছের টেস্ট নেওয়ার জন্য। এখানে কিন্তু দুটো পমপ্লেট মাছ চলে এসেছে, যার দাম পার পিস পঞ্চাশ টাকা করে।
এটা কিন্তু আমাদের এক্সট্রা পে করতে হবে। তো দুটো পমপ্লেটের দাম একশো টাকা। আর এখানে ন পিস আমুদি মাছ রয়েছে যার দাম পঞ্চাশ টাকা। এখন সন্ধেবেলায় এক ঠোঙা মুড়ি, তার সাথে ছোলা বাদাম, পেঁয়াজ কুচি, শসা কুচি এবং পকোড়া। এই পকোড়াটা কিন্তু ভেজ পকোড়া। এটা হচ্ছে সন্ধেবেলার টিফিন। কিছুক্ষণ আগে এক কাপ দুধ চা দিয়েছে, সেটা শেয়ার করিনি আপনাদের সাথে। দুপুরে মেনুটা তো আপনাদের সকলের সাথে শেয়ার করে নিয়েছি আমি। দুপুরে মেনুতে কী কী ছিল সেটাও আপনাদেরকে জানিয়ে দিয়েছি। আনলিমিটেড প্যাকেজ ছিল দুপুরে মেনুতে, শুধু মাছটা ছিল একবারই। আর রাত্রে যে ডিনারের টেবিলে এখন আমরা বসে পড়লাম, ডিনারটা চলে এসেছে আপনাদের সামনে, একটু দেখিয়ে দিই। সরু চালের ভাত, এখানে রয়েছে একটা তরকারি, আলু ভাজা, ডাল, চার পিস চিকেন এবং এক পিস আলু। আপনারা যারা চিকেন খেতে চাইছেন না বা চিকেনের বদলে আপনারা মটন নিতে চাইছেন, সেক্ষেত্রে একশো টাকা কিন্তু আপনাদেরকে আলাদাভাবে পে করতে হবে। তাহলে এই প্যাকেজে সিস্টেমে কিন্তু আপনারা মটনটা পেয়ে যাবেন। আর একটা কথা বলে রাখি, চিকেনটা কিন্তু জাস্ট ওয়ান টাইম দেবে, এছাড়া সবজি যেগুলো রয়েছে সমস্ত কিছু কিন্তু আনলিমিটেড। তাহলে আপনারা যদি বন্ধুমহলে আসতে চান, আমাদের এই ভিডিওটার মাধ্যমে সব কিছু কিন্তু ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন। চলুন এবার টেস্ট করে দেখা যাক খাবারের কোয়ালিটিটা কীরকম রয়েছে। দুপুরবেলায় ভালো লেগেছিলো, এখন রাত্রেবেলায় কেমন লাগে সেটা আপনাদেরকে একটু জানিয়ে দিই। আর একটা কথা বলতে ভুলে গেছিলাম, পেঁয়াজ রয়েছে, স্যালাড রয়েছে এবং রয়েছে এখানে লেবু। আচ্ছা, এখন কি চাটনি বা পাঁপড় এসবে কোনো? আচ্ছা, চাটনি পাঁপড়টা এবং মিষ্টি, মিষ্টি কিছু নেই তো? চাটনি পাঁপড় মিষ্টিটা কিন্তু রাতের বেলায় আপনারা পাবেন না, যেটুকু আইটেম দেখছেন এটুকুই কিন্তু আপনারা পাবেন। আর জলের বোতল এক্সট্রা কিন্তু আপনাদের পয়সা দিয়ে নিয়ে নিতে হবে। রাত্রে খাবারটা তো বেশ ভালোই হলো এবং আপনাদের সাথে শেয়ার করে নিলাম ডিনারে কি কি মেনু ছিল। যাই হোক, এখনকার মতন গুড নাইট, এবং আগামীকাল আমি কথা বলে নেব এই বন্ধুমহল রিসর্টের যিনি ম্যানেজার রয়েছেন তার মুখ থেকে শুনে নেব সমস্ত কিছু তথ্য, কি রেট রয়েছে এই রিসর্টের এবং কি কি সিস্টেম রয়েছে সমস্ত কিছু। এবং আগামীকাল সকালে আবার আপনাদের সাথে দেখা করে নেব। গুড নাইট, শুভরাত্রি, শুভ সকাল। কেমন আছেন আপনারা? আজকে কিন্তু আমাদের দ্বিতীয় দিন এবং এখানে গোটা একটা দিন কিভাবে আমরা ছুটি কাটালাম। আর আজকে আমাদের চেক আউটের দিন, আমরা সকাল ঠিক দশটার সময় চেক আউট করব ব্রেকফাস্ট সেরে। তাহলে চার বেলা খাওয়া দিয়ে নন এসি রুমে থাকা দিয়ে প্যাকেজ পড়লো মোট আমার বারোশো টাকা পার হেড। ছিল আমাদের শয্যা, গতকাল আমরা এখানেই কিন্তু রাত কাটিয়েছি। আর ঘরটা তো আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। দুই বন্ধুর এখানে ব্যাগ রয়েছে। আর আজকে আমরা চেক আউট করব। সকালে এখনও ব্রেকফাস্ট দেওয়া হয়নি, ঠিক সকাল দশটার সময় ব্রেকফাস্ট করে আমরা কিন্তু চেক আউট করব আজকের এই রুমটি এবং বন্ধুমহল এই বিচ ক্যাম্পটি। তো এই যে অ্যাম্বিয়েন্সটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। রুম থেকেই সুন্দর একটি পরিষ্কার পরিচ্ছন্ন দিনের আলো দেখে ঘুমটা ভাঙলো। এবং এখানে বসে তোমরা মাছ ভাজা খেতে পারবে, তোমরা অনেক ধরনের খাবার অর্ডার দিয়ে তোমরা কিন্তু খেতে পারবে। বনফায়ারের ব্যবস্থা রয়েছে, কিন্তু আমরা বনফায়ার করতে পারিনি একটাই কারণে, সেটা হচ্ছে বৃষ্টি হয়েছিল বলে। খুব সুন্দর দৃশ্য। আর এটা হচ্ছে ডিনারের জায়গা, যেখানে রাত্রে ডিনার করেছিলাম এবং ডাইনিং প্লেস এটা। খাবার দাবার কিন্তু এখানেই আমরা খেয়েছিলাম। খুব সুন্দর দেখতে পাচ্ছেন এই জায়গাটায়। দেখুন এখানেও কিন্তু খুব সুন্দর একটা অ্যাম্বিয়েন্স রয়েছে, খুব সুন্দর প্লেসটা দেখুন কত সুন্দর, দেখতেই পাচ্ছেন। চলুন এটা একটু দেখিয়ে আনি আপনাদেরকে। এ দেখেন, এখানে আমরা বনফায়ার করতে চেয়েছিলাম, দুদিন ধরে বৃষ্টি হওয়ার কারণে এখানে কিন্তু বনফায়ার করতে পারিনি, কারণ জল হয়ে রয়েছে, বুঝতেই পারছেন। বন্ধুরা, আমি কিন্তু বন্ধুমহল সি বিচ ক্যাম্পের যিনি ম্যানেজার রয়েছেন তার সাথে একটু কথা বলে নেব এবং ওনার মুখে শুনে নেব এখানে কতগুলো রুম রয়েছে এবং প্যাকেজিং সিস্টেম ফেসিলিটি কী কী রয়েছে। দাদা আপনি একটু বলে দিন।
আচ্ছা, আমাদের এখানে টোটাল তেরোখানা রুম রয়েছে। আচ্ছা, তেরোখানা রুম আছে এবং পনেরোখানা টেন্ট আছে। আচ্ছা, আমাদের টেন্টের প্যাকেজ শুরু হচ্ছে আপনার নশো নিরানব্বই টাকা থেকে। আচ্ছা, রুম আছে আপনার কংক্রিট কটেজ আছে, যেটা নন এসি, ওটা পেয়ে যাবেন আপনারা এগারোশো নিরানব্বই টাকা পার হেড। আচ্ছা, ওর মধ্যে আবার এসি আছে, এসি নিলে পরে আপনার প্যাকেজ আসবে তেরোশো নিরানব্বই টাকা। আচ্ছা, বাম্বু কটেজ আছে, বাম্বু কটেজগুলো হচ্ছে আপনার বারোশো নিরানব্বই টাকা পার হেড। খাওয়া দাওয়া সব কিছু নিয়ে চার টাইমের খাওয়া দাওয়া ওর মধ্যে থাকছে।
আর এখানে আসতে হলে কিভাবে আসতে হবে একটু বলে দিন।
যারা ধরুন ধর্মতলা কিংবা হাওড়া থেকে আসবে, গাড়ি গাড়ি করে আসতে হবে। ধর্মতলা গাড়ি ধরে বকখালি রোড, ওইটা আপনার আসতে হবে, দশ মাইলে নামতে হবে। দশ মাইল হয়ে আপনার পাতিবুনিয়া ফেরিঘাট আসতে হবে। ও পাতিবুনিয়া ফেরিঘাটে পার হয়ে টোটো ধরলে বন্ধুমহল ক্যাম্পে চলে আসতে পারবেন। আর যারা শিয়ালদা থেকে আসবেন, ট্রেন ধরে নামখানা, নামখানা থেকে টোটো ধরে পাতিবুনিয়া ঘাট আসতে হবে। নৌকো পেরোলে আবার এখানে টোটো ধরে বললেই বন্ধুমহল ক্যাম্প চলে আসবে।
আর হুজ্জতে ঘাট ধরে তো আসা যায়।
হ্যাঁ, হুজ্জতি ঘাট দিয়ে আসতে পারবেন, বাগডাঙ্গা ঘাট আছে, বাগডাঙ্গা ঘাট দিয়েও আসতে পারবেন।
বনফায়ারের ব্যবস্থা রয়েছে দাদা?
হ্যাঁ, বনফায়ার আছে।
ঠিক আছে, ধন্যবাদ দাদা আপনাকে। এখানে চার পিস লুচি রয়েছে, স্যালাড রয়েছে, রয়েছে একটা ডিম সেদ্ধ এবং ঘুগনি। এটা কিন্তু লিমিটেড, চাইলে তোমরা এক পিস বা দু পিস নিতে পারো, কিন্তু এটা লিমিটেড। আর এক্সট্রাভাবে তোমরা যদি জলের বোতল বা অন্যান্য কিছু জিনিস কিনতে চাও সেটাও কিন্তু এখানে কিনে নিতে পারবে। একটু টেস্ট করে দেখে নেওয়া যাক কীরকম হয়েছে আজকে সকালে ব্রেকফাস্টে।
দারুণ টেস্ট। কেন বাঙালিদের কেন বাঙালিদের কিন্তু লুচি ঘুগনি বা লুচি আলুর দম খুবই ভালো লাগে। আর আজকে ব্রেকফাস্টটা করে আমরা চেক আউট করছি বন্ধুমহল সি বিচ ক্যাম্পে। আমি কিন্তু গোটা একটা দিন কলকাতা থেকে এসে ছুটি কাটালাম মৌসুনী আইল্যান্ডে বন্ধুমহল সি বিচ ক্যাম্পে। আজকে আমাদের চেক আউট এবং সকালে ব্রেকফাস্টটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আশা করছি তোমরা পুরো ভিডিওটা এনজয় করেছো। যদি তোমাদের কখনো মনে হয় আসবে এই ক্যাম্পে, পুরো ডিটেলস থাকলো আমার ভিডিওতে এবং কন্ট্যাক্ট নাম্বার থাকলো, যোগাযোগ করে কিন্তু তোমরা মৌসুনী আইল্যান্ডে বন্ধুমহল সি বিচ ক্যাম্পে একটা দিন ছুটি কাটানোর জন্য চলে আসতে পারো। তাহলে দেখা হচ্ছে নতুন আর একটা ডেস্টিনেশনে, নতুন একটা পর্বে। আশা করছি তোমাদের ভালো লাগলো আজকের এই mousuni Island পর্বটি। তো চলো, ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো, আর এইভাবেই আমাকে সাপোর্ট করো। ভালো থেকো, টাটা, বাই বাই।
নেক্সট পর্বে দেখাবো আপনাদের বন্ধুমহল sea beach camp mousuni island থেকে বকখালি ভ্রমণ কিভাবে করছি, দেখতে থাকুন।